আমার ইচ্ছে করে, খুব বেশি ইচ্ছে করে যে আমি খেলি, ওদের সাথে খেলি, কিন্তু আমি পারি না। কেন? ওই যে আমার ডিসএবিলিটিস, ওরা তখন মানে আমার জন্য ওদের ব্যাঘাত হবে, তাই আমি অনেক কিছু থেকে পিছিয়ে আছি। ইচ্ছে করে indoor outdoor play গেমগুলো আমি করি। যদি এরকম যদি একটা স্কুল থাকে, তাহলে আমাদের ওই ইচ্ছাগুলো পূর্ণ হবে, আমার ভবিষ্যৎ প্রজন্মরা ওগুলো নিয়ে বেড়ে উঠতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার পাশে যে বোনটিকে দেখতে পাচ্ছেন, তিনি আমাদের ফটিকছড়ির গর্ব, বলতে পারেন আমাদের জন্য অহংকার। তিনি এবার অনার্স পরীক্ষা দিয়েছেন এবং অনার্স পরীক্ষায় তিনি এবার first class first পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তার শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও তিনি যে এত ভালো একটা রেজাল্ট করেছেন, আজকে আমরা তার কাছে এসেছি। তার এই যে সফলতার গল্প আমরা শুনবো, আপনাদের সাথে শেয়ার করব। এরপর হচ্ছে উনি সামনে কি চিন্তা ভাবনা করছেন, ওনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এবং আমাদের নিকট থেকে এবং সরকারের নিকট থেকে, রাষ্ট্রের নিকট থেকে তার কি কি চাওয়া রয়েছে, কি কি দাবি রয়েছে, তা আজকে ওনার মুখ থেকে শুনবো। তার আগে বলে দিই, ওনার উচ্চতা হচ্ছে 3 ফুট এবং ওনার বাড়ি হচ্ছে আমাদের ফটিকছড়ি। উনি চট্টগ্রাম নাসিরাবাদ ওমেন কলেজ থেকে এবার অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষা দিয়ে এবার first class first পেয়েছেন। আচ্ছা, প্রথমে তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আচ্ছা আপু, আপনি এই যে সফলতা অর্জন করেছেন, এর পিছনে আপনার কার অবদান বেশি?
প্রথমত সৃষ্টিকর্তা যদি না চাইতো, তাহলে আমার এই সফলতা সম্ভব হতো না। সেকেন্ড হচ্ছে আমার আম্মু আব্বু, যে মা বাবার কৃতিত্ব কখনো বলে শেষ করা যাবে না। উনাদের সাপোর্ট ছিল বিধায় আজ আমি এত দূর। সর্বোপরি আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী, শিক্ষক শিক্ষিকা সকলে আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন বিধায় আজ আমার এই সফলতা।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি স্কুল জীবনে বা কলেজ জীবনে ইন্টার লেভেল পর্যন্ত আপনার রেজাল্ট কেমন ছিল?
জি, আলহামদুলিল্লাহ, আমি সবগুলোতে ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হয়ে এসেছি।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি তো অনার্স পাশ করেছেন, অর্থাৎ গ্রাজুয়েট আপনি কমপ্লিট করেছেন। সামনে আপনার কি পরিকল্পনা?
সামনে যেহেতু আমি এত দূর কষ্ট করে এসেছি, আমার সবকিছুরই একটা প্ল্যানিং হচ্ছে যে আমার একটা জব হবে। আমার চিন্তা, যে চিন্তা থেকে আমি এত দূর এত কষ্ট করে এত পরিশ্রম করে পড়াশোনাটা শেষ করেছি। আমার পরিবার বলেন, দেশ বলেন, সমাজ বলেন, সবাই চাইবে যে ও এতটুকু পর্যন্ত আসার পেছনের মূল যে জিনিসটা, সেটা হচ্ছে কি, ওর একটা চাকরি হবে, ও নিজের পায়ে দাঁড়াবে। তো এখন আমি চাই আমার একটা চাকরি হোক, চাই না আমি বিলাসিতার কিছু, অনেক বেশি কিছু আমার চাওয়ার নেই। আমার যোগ্যতা অনুযায়ী আমার চাকরি পাওয়াটা মানে আমার কাছে খুব বেশি সুবিধাজনক মনে হয়। যদি সরকার বলেন, রাষ্ট্র বলেন, সকলের কাছে আমি একটাই অনুরোধ করব, প্রতিবন্ধীদেরকে সুদৃষ্টিতে একটু দেখুন। উনারা যারা কর্ম করে খেতে পারবে, আমাদের মতো যারা পড়াশোনা করে কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে, তাদেরকেও ওই সুযোগটুকু দেন। আর যারা করে খেতে পারবে না, আমাদের জন্য যে সুযোগটা আসে, ওটা ওদেরকে দিয়ে সাহায্য করুন।
ধন্যবাদ, আপনি খুব সুন্দর করে বলেছেন। আচ্ছা, আপনি কখনো কোনো ধরনের অবস্ট্যাকল বা প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন কিনা বা কোথাও গিয়ে?
আসলে আমি ছোট থেকে জিরো লেভেল থেকে শুরু করে মানে দেখতাম চলার পথে অনেক ধরনের সমস্যা, কখনো বুঝতে পারি নাই যে আমার সাথে কেন এমন হয়। পরে পরে যখন আমার মধ্যে বুদ্ধি কাজ করছে, তখন আমি বুঝতে পারি যে সাধারণ 10টা মানুষ থেকে আমি ভিন্ন। চলার পথে দেখা যায় যে রাস্তা দিয়ে যাইতে অনেকে হেয় করে, আবার আমার জন্য অনেকে আবার ফিডব্যাক দিতে হচ্ছে, বা ক্লাসের মধ্যে আমার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে। অনেক ধরনের সমস্যার সম্মুখীন আমি হয়েছি, তাও এসবকে আমি মাথায় নিইনি, কারণ আমার একটাই উদ্দেশ্য ছিল, আমার পরিবার থেকেও আমাকে সবসময় এটাই বলে সাপোর্ট করেছে, তোমাকে সামনে যেতে হবে, পাছে লোক কিছু বলে, আমরা একটা কথা জানি। এই বিষয়টাকে মাথায় নিয়ে আমি এতদূর পর্যন্ত আসছি।
মাশাআল্লাহ। এবং এত দূর না, আপনি অনেক দূর এগিয়ে যান, সেটা আমরা অবশ্যই আশা করি। আচ্ছা, আপনার কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন, এক ভাই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আচ্ছা, আপনার শরীরের এই হাইট অর্থাৎ উচ্চতা কম, 3 ফুট আপনার। এছাড়া আপনার শরীরে কোনো প্রতিবন্ধকতা বা কোনো সমস্যা আছে কিনা?
জি, আসলে অনেকে মনে করে যে ও কেন প্রতিবন্ধী হবে, ও তো শুধুমাত্র খাটো, এটা কি প্রতিবন্ধী হলো নাকি? চোখে সামনাসামনি এসে, যেমন আপনারা আজকে এসে বুঝতে পারতেছেন যে আমার মধ্যে কি ধরনের ডিসএবিলিটিস আছে খাটো ছাড়া। আমার পার্টস অফ the বডির মধ্যে বিভিন্ন ধরনের যেগুলো থাকে, মানে হাত বলেন, কোমরের পেছনে বলেন, এগুলো আমার খুব বেশি কাজ করে না, আমি নিজ শক্তি দিয়ে চালিয়ে যেতে হয় আর কি। আমার মানে কি বলে, গ্রোথটা খুব বেশি একটা হয়নি এইগুলোর কারণে।
আচ্ছা, আচ্ছা। দর্শক, আমরা আশা রাখবো আমাদের সাইকা আপু, অর্থাৎ আমাদের সানমুন আপুর জন্য সবাই দোয়া করবেন, উনি যেন সামনে তার যে লক্ষ্য উদ্দেশ্য রয়েছেন, তিনি যেন কিছু করতে পারেন প্রতিবন্ধীদের জন্য, দেশের জন্য এবং আমাদের জন্য তিনি যেন কিছু করতে পারেন এবং তার সামনের পথ চলা যেন মসৃণ হয়, সেই জন্য আমরা সবাই দোয়া করবো আল্লাহর কাছে।
আপনাদের কাছে, সকলের কাছে, আমার ফটিকছড়িবাসীর কাছে, প্রতিবন্ধীদের জন্য কিছু না হোক, অন্তত পক্ষে প্রতিবন্ধীদের জন্য আমাদের ফটিকছড়িতে একটা স্কুল করা দরকার, প্রি প্লে করা দরকার। কারণ এখানে এই যে আমি এত দূর পর্যন্ত আসলাম, অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে মানে আমার ইচ্ছে করে, খুব বেশি ইচ্ছে করে যে আমি খেলি, ওদের সাথে খেলি, কিন্তু আমি পারি না। কেন? ওই যে আমার ডিসএবিলিটিস, ওরা তখন মানে আমার জন্য ওদের ব্যাঘাত হবে, তাই আমি অনেক কিছু থেকে পিছিয়ে আছি। ইচ্ছে করে ইনডোর আউটডোর প্লে গেমগুলো আমি করি। যদি এরকম যদি একটা স্কুল থাকে, তাহলে আমাদের ওই ইচ্ছাগুলো পূর্ণ হবে, আমার ভবিষ্যৎ প্রজন্মরা ওগুলো নিয়ে বেড়ে উঠতে পারবে।
ধন্যবাদ। দর্শক, প্রতিবন্ধীরা আমাদের জন্য বোঝা নয়, তারা আমাদেরই আপনজন, তারা আমাদেরই সমাজের অংশ। তো সবাই প্রতিবন্ধীদের পাশে থাকবেন। যারা সমাজে পিছিয়ে পড়া মানুষ আছেন, যারা সমাজে একটু দুর্বল, যারা অসহায় আছেন, সবার পাশে সবাই দাঁড়াবেন, তখনই মানবতা টিকে থাকবে, মনুষ্যত্ব টিকে থাকবে। সবাই দোয়া করবেন সানমুন আপুর জন্য, তিনি যেন তার জীবনের লক্ষ্য পূরণ করতে পারেন, লক্ষ্য অর্জন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ফটিকছড়ি ভিশনকে। আচ্ছা, আজকে আমরা এসেছি সানমুন আপুর সাথে দেখা করতে। তো আমি মনে করছি ফটিকছড়িবাসীর জন্য একটা নতুন মাত্রা যুক্ত করেছেন তিনি আমাদের মাঝে।
তার অনেক বড় একটা অবদান রেখে গেছেন আমাদের ফটিকছড়িবাসীর জন্য, যে তিনি ব্রিলিয়ান্ট একটা রেজাল্ট করেছেন। তিনি প্রস্তুতি নিচ্ছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওনার এই যে প্রস্তুতির যে বই সমূহ দেখা যাচ্ছে এখানে। তো আমি মনে করছি গভর্নমেন্টেরও প্রস্তুতি থাকা দরকার যে ওনাদের মতো যারা মানে ডিসেবিলিটিস পারসনস যারা আছে, তাদের জন্য প্রস্তুতি নিয়ে রাখা উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।